কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথার সাথে কথা বলার পরে সবকিছু জানতে পেরে এবি বুঝতে পেরেছে ম্যান্ডি কথার চুলে চুইংগাম লাগিয়ে দিয়েছে। কেননা একটু আগেই মিথ্যা ডিভোর্সের কথা বলে আমাকে উস্কে দিয়েছিল ওই ম্যান্ডি। আর তাই তো এবার রেগে গিয়ে রুম থেকে বেরিয়েই ম্যান্ডিকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অ্যাবি পুরোপুরি নিশ্চিত হলো যে কথার চুলে চুইংগামটা ম্যান্ডি লাগিয়েছে। আর ম্যান্ডি কিছু বুঝতে না পেরে যেই না ডিভোর্সের কথাটা তুললো, অমনি অ্যাবির রাগটা আরো বেড়ে গেল। ম্যান্ডিকে কাছে আসতে বলে ম্যান্ডির দুই গালে কষে দুইটা থাপ্পড় মারলো অ্যাবি। ম্যান্ডি হতভম্ব হয়ে গিয়ে বলে, তুই আমাকে মারলি অ্যাবি? অ্যাবি বলে, হ্যাঁ মারলাম। প্রথম থাপ্পড়টা দিলাম আমার আর গোবর দেবীর ডিভোর্সের বিষয়ে মিথ্যে তথ্য দেওয়ার জন্য, আর দ্বিতীয় থাপ্পড়টা দিলাম কথার চুলে চুইংগাম লাগিয়ে দিয়ে ওকে বিপদে ফেলার জন্য। আর কোনো কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে ম্যান্ডি। এতক্ষণ রুমের ভেতর থেকে সবকিছু দেখে এবং শুনে অবাক হয়ে যায় কথা। মনে মনে বলে, পাচক মশাই আমাকে এতটা ভালোবাসে অথচ মুখে কিছু বলে না কেন? এবার আমি বুঝতে পারছি পাচক মশাই কি চায়। তাহলে কি সত্যি সত্যি কথাকে ভালোবেসে ফেলেছে অ্যাবি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।